Birbhum portal.
আমাদের দাবি মানতে হবে, আমাদের কাজ করতে হবে, আমাদের কাজ করতে হবে।
আমাদের পাড়া পিছিয়ে আছে,
আমাদের পাড়া পিছিয়ে আছে, আমাদের পাড়া পিছিয়ে
দেখতে হবে।
বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা অভিযোগ করেছেন, রমজান মাস শুরু হলেও তাদের এলাকায় কাউন্সিলরের গাফিলতি দেখা যাচ্ছে।
আছে।
দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে আছে একটি কালভার্ট, যা সিপিআইএম সরকারের আমলে তৈরি হয়েছিল। কালভার্টটি দীর্ঘ সময় ধরে মেরামত করা হয়নি, ফলে এলাকার সাধারণ মানুষকে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, একে ঠিক করার জন্য বহু চেষ্টা করা হয়েছে, তবে কাউন্সিলরের কাছে কোনো সাড়া পাওয়া যায়নি। এদিকে কাউন্সিলরের বক্তব্য হলো, তার কাছে কোনো কাজ নেই, তাই তিনি এ বিষয়ে পদক্ষেপ নিতে পারছেন না। তবে বোলপুর পৌরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ জানিয়েছেন, কাউন্সিলরের পর সুপারভাইজারের তত্ত্বাবধানে কাজ শুরু হয়েছে। এরপরও যদি কোনো গাফিলতি থাকে, তবে তিনি বিষয়টি খতিয়ে দেখবেন এবং দ্রুত সমাধানের ব্যবস্থা করবেন।
ঝাড়ু সকাল যাবে না, সকালবেলায় ঝাড়ু আসবে, ঝাড়ু কিছুই যাবে না।
একদিনও যায় নাই, ড্রেন পরিষ্কার একদিনও ড্রেন পরিষ্কার করতে যায় নাই তো। চেয়ারম্যান
সুপারভাইজার আসবে, কথা বলবে, তখন বলবে যে ঝাড়টা হয়েছে না হয়েছে।
আজ তিন মাসকে ড্রেনটা পরিষ্কার হয় না, রোজা রমজান মাস জল বেরিয়েছে অন্যদিক দিয়ে।
মিথ্যা কথা বলো না গো, সবসময় মিথ্যা কথা বলো।
কি দেখো, দেখে আসো, দেখে আসো, দেখে আসো, দেখে আসো,
সকালে আসবে, ঠিক আছে, যাও।
মিথ্যা কথা।
ঠিক আছে, যাও। ঝাড় যখন দিলা, কালকে দেখা ঝাড়ু নিয়ে যাবো আর ওই সুপারভাইজার নিয়ে যাবো, যে ঝাড় দেয় কি দেয় না সেটা বলে যাবো। ঠিক আছে, ঠিক আছে, করি নাই
এখন তো এবার যেতে হবে, এবার তো আপনাকে বলা হলো, আপনি তো যাবেন এবার।
সেটা মিডিয়ার সামনে বলুন, করি নাই করবো না, সেটা বলুন সামনে, সেটা বলুন সামনে, সেটা সামনে বলুন যে করবো না।
কেন করবো না? আমি কাজ পেলেই করবো, আমি কাজ করবো, কেন কাজ করবো না? কাজ করবো না, কাজ করবো, কাজ করবো, পাড়ায় পাড়ায় যা পাবো আমি সমানভাবে করে করবো।
আপনি তো বলছেন যে পারি না করবো না, আপনি তো বলছেন যে পারি না করবো না, আপনি মিডিয়ার সামনে বলুন যে পারবো না করবো না।
তোমার শুধু তোমারটা পাড়াটা করলে হবে না,
তাই হয়
কোন পাড়ায় উন্নতি হয়েছে, কোন জায়গায় করেছেন দেখেন না তো, এখানে কোন জায়গায় হয়েছে উন্নতিটা?
সবটাকে দেখে। তো আমি কাজ না পেলে কি করবো? বাবার ঘর থেকে টাকা নিয়ে করবো?
আর আর সব করছে না কাউন্সিলর, আর কাউন্সিলর কাজ করছে না।
বাবার ঘর থেকে টাকা নিয়ে করবো? টাকা যদি না পাই বাবার ঘর থেকে করবো? চলে যাও পৌরসভায়, চলে যাও পৌরসভায় চেয়ারম্যানকে বলো গা যে কাজ
হ্যাঁ,
আজ যাবো, আজ কেষ্টদার কাছে যাবো, পুরো একদম
চলে যাও,
ভোটের টাইম তখন
লাগিয়ে দেবো, সব স্টার্ট লাগিয়ে দেবো, ভোট
চলে যাও,
চলে যাও
না ভোটে কিন্তু সব বন্ধ করে দেবো একবারে, ঝেড়ে একবারে।
বলে দাও,
আজকে দেখে নিচ্ছি আমরা সব একদম মিডিয়া করে দেবো।
চলে যাও।
তো আমাদের পাড়া নিচুবাঙ্গরা মুসলিম পল্লী, প্রায় সাড়ে তিনশোর উপর ঘর আছে আমাদের পাড়াতে। দীর্ঘদিন আমাদের এই কালভেট দেখতে পাচ্ছেন, দেখার আপনার ক্যামেরাম্যানকে বলবো যে দীর্ঘদিন তিন চার মাস থেকে এই কালভেটের গার্ডওয়ালটা আপনার ভেঙে পড়ে আছে। এই পাড়া দিয়ে অনেক ছেলে মেয়ে স্কুল যায়, অনেক মানুষ যায়, টোটো মানুষ টোটো পেরিয়ে যায় দিকে, কিন্তু এখানে কোনো গার্ডওয়াল নাই। আমাদের পাড়ার কাউন্সিলর স্বামী, যিনি কাউন্সিলর আভা লোহার, তার স্বামী আছে দুর্যোধন লোহার। তো দুর্যোধন লোহার এই পাড়া দিয়ে আসে, তো এই যে পাড়া অবস্থা দুরবস্থা হয়েছে, উনি আমাদের কোনোদিন দেখেন না।
আর আমাদের পাড়া ড্রেন পরিষ্কার করা হয় না, আপনি কান্দটা দেখেন কি অবস্থা হয়ে আছে, ড্রেন করছে না, রাস্তাঘাট ভালো করছে না। আমাদের পাড়া অনেক পেছিয়ে আছে আর কি অনেক দিক থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উনি উন্নয়নের প্রকল্প ধারা করেছিলেন, সেই সুবিধা আমাদের পাড়ার মুসলিম পাড়াতে সেইভাবে সুযোগ সুবিধা পাচ্ছে না। আপনি দেখতে পেলে আপনি আমার পাড়াতে ঘর চলে ভেতর দেখবেন অনেক ড্রেন, আপনার ড্রেন নাই, রাস্তাঘাটে কাদা জমছে, তারপরে আপনার জলের ভালো সুব্যবস্থা নাই। এটাই আমার দাবি প্রশাসনের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে। এবং এই যে যারা আমাদের বোলপুর চেয়ারম্যান যারা আছেন বা পার্টির লোক আছে, তাদের কাছে আবেদন থাকবে যে তারা যেন আমাদের নিচু বানগড়া মুসলিম পল্লীটাকে তারা সুনজরে দেখেন।
পা ঢুকতে একটা কালভেট ভেঙে পড়ে আছে এনেদিন থেকে, ওটা মেরামত করছে না। সবাই কমপ্লেন দিয়েছে কিন্তু কোনো কাজই হচ্ছে না। মানে বিপদ হতে পারে, বাচ্চা হয়তো কান্দে পড়ে মরে যেতে পারে। আবার আমাদের এই পাড়াতে ড্রেন ছাপিয়ে রাস্তা থেকে জল চলে আসছে। রোজা মাস, রমজান মাস, কিন্তু পরিষ্কার করতে আসছে না। আগে সপ্তাহে আসতো, এখন মাসে আসছে, দু মাস বাদে আসছে।
কেন তোমরা কি চাইছো?
আমরা চাইছি রোজা মাস যেন ড্রেন রাস্তাঘাট যেন পরিষ্কার থাকে। এটা রোজা মাস তো সব নামাজ পড়তে দিচ্ছে মসজিদে।
আরে কালভার্টের একটা কথা বলে, কালভার্টটা কি কতদিন ধরে জানিয়েছো? কালভার্ট এখনো ঠিক
কালভেটটা মোটামুটি দু তিন মাস, তিন মাস হ্যাঁ, না কোনো কাজ হচ্ছে না।
তিন মাস ধরে জানিয়েছো, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তোমরা কি চাইছো? নতুন কালভার্ট হোক বা ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন হোক।
হ্যাঁ, নতুন কালভেট হোক।
এর বিষয়ে বলতে চাইছি যে এখন তো আমি এখন নতুন কাজ কিছু পাইনি, তা আমাকে এখন চেয়ারম্যান বলেছে যে কিছু কাজ দেবো, সেই হিসাবে আমার গোটা একদম এরিয়াটাই এখন অবস্থা মতো হয়ে আছে। আমার সামনেই ড্রেনটা দেখুন ভেঙে আছে, ঠিক আছে? কাজ পেলে আমি আস্তে আস্তে সব গোটা এটাই করব।
দিদি বা-
মুসলিম পাড়া করবো, মাঠ মাঠপাড়া আছে, সবুজ পল্লী আছে, বাজার বান্ধব আছে, সবই কাজ আমার বাকি আছে, একটু একটু করে চলবে।
কিন্তু দিদি বা- দীর্ঘদিন ধরে কালভার্টটা প্রায় চোদ্দ পনেরো পনেরো বছর ধরে পড়ে রয়েছে এরকম ধরনের, তাহলে বা এখনো পর্যন্ত কাজ হয়নি কেন
হ্যাঁ, সব ওই সব সান্ত্বনা দিচ্ছে।
তা আমি এখন কাজ পাইনি, সেই জন্য আমার হয়নি।
আপনার?
এবার কাজ পেলেই আমি করতে শুরু করবো।